বাংলাদেশি সকল ইন্টারনেট ব্যবহার ব্যবহারকারীদের কাছে অনুরোধ করছি যে আপনারা রবি এবং এয়ারটেল বয়কট করুন। এদের সিম কেউ কিনবেন না, যারা কিনেছেন তারা এখনই আগুন দিয়ে পোড়ায় ফেলুন। নেক্সট আর কোনোদিন এদের ইন্টারনেট সিম ব্যবহার করবেন না, কারণ এরা সবাই সুবিধাবাদী, হারামখোর, ভারত শাসিত ইন্টারনেট, সেটা দিয়ে আমাদেরকে বোকা বানায়, ধোকা দেয়। এরা দেখেন ইন্টারনেট দুর্বল করে রেখেছে যাতে কেউ কারোর সাথে যোগাযোগ না করতে পারে। এরা কার অর্ডার শোনে? এদেরকে টাকা দেয় কে? এই হারামখোরেরা হারাম খেয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। এরা যে সকালে নাস্তা করে ওটা বাংলাদেশের মানুষের সকালবেলার যে মানে পায়খানাটা, এরা সেটা দিয়েই সকালবেলা নাস্তা করে। এরা সবাই হারামখোর। এদের সিম এবং ইন্টারনেট বয়কট করুন, তাতে দেশের লাভ হবে। এরা দেশের দুশ্মন, সার্বভৌমত্বের দুশ্মন, জনগণের দুশ্মন, জন জনগণের বিরুদ্ধে গেছে এরা। তাই এদের ইন্টারনেট এবং সিম কার্ড বয়কট করুন, যাতে এরা বাংলাদেশে কোনো রকম ব্যবসা না করতে পারে। এই হারামখোরেদের বয়কট করুন, এদেরকে সবাই প্যাকেট করে ভারতে নিক্ষেপ করুন। এরা দিল্লির দাসিত্ব করে, বাংলাদেশে এসে ইনকাম করে। এদের এদেরকে কেউ হলো কোনো রকম উপকার করবেন না, সিম কিনে কিংবা ইন্টারনেট কিনে। এরা সবাই হারামখোর, শুয়ারের বাচ্চা।